রাজা ভগিরথের কঠোর তপস্যার পর ব্রহ্মা স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে আনতে রাজি হন, কিন্তু এক সমস্যার সমাধান করতে হয়। শিবকে তার জটায় ধারণ করতে হয়। কি ছিল সেই চমকপ্রদ কাহিনী, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। কেনই বা শিবকে তার জটায় ধারণ করতে হয়েছিল এবং ভগীরথকে কেনই বা গঙ্গাকে পৃথিবীতে আনতে হয়েছিল। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। হরিশ্চন্দ্রের বংশে সাগর নামে একজন খুব বিখ্যাত রাজা ছিলেন, আর তার ছিল 60,000 একজন পুত্র। সেই সাগর রাজা ঠিক করলেন তিনি অশ্বমেধ যজ্ঞ করবেন। সেই মতো একটি ঘোড়ার কপালে জয় পতাকা লিখে তিনি ছেড়ে দিলেন বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে। অপেক্ষা করতে লাগলেন ঘোড়াটি কবে দেশে বিদেশে ঘুরে ফিরে আসবে এবং সেই ঘোড়ার মাংস দিয়ে তিনি যজ্ঞ করে ইন্দ্রত্ব লাভ করবেন। এদিকে দেবরাজ ইন্দ্র এই যজ্ঞের আয়োজন দেখে ভীষণ ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন, রাজা যদি রাজ চক্রবর্তী হয়ে পুরো স্বর্গটায় চেয়ে বসেন তখন কি হবে? তাই তিনি ফন্দি করে যজ্ঞের ঘোড়াটি পাতালে কপিল মুনির আশ্রমে বেঁধে রেখে এলেন। এদিকে ঘোড়াকে ধাওয়া করছিলেন রাজার 60,000 পুত্র। তারা হঠাৎ ঘোড়াটি নিরুদ্দেশ হয়ে যেতেই তাকে খুঁজতে শুরু করে দিলেন। আর খুঁজতে খুঁজতে তারা পৌঁছে গেলেন কপিল মুনির আশ্রমে। ঘোড়াটিকে সেখানে দেখতে পেয়ে তারা মুনির উপর খেপে গিয়ে তাকে মারতে লাগলেন। মুনি যত বললেন, আমি ধ্যান করছিলাম, আমি জানি না একে ওখানে কে রেখে গেছে, ততই আরো বেশি করে মারতে লাগলেন সবাই। শেষে মুনি রেগে গিয়ে ক্রোধের চোখে তাদের দিকে তাকাতেই তারা সবাই পুড়ে ছাই হয়ে গেল। খবর পাওয়া মাত্র সাগরের এক নাতি পাতালা গিয়ে মুনির পা ধরে কান্নাকাটি শুরু করেন। তার চোখের জল দেখে মুনির মায়া হলো। তিনি তখন তাকে বললেন, তোমার ছেলের ছেলে গিয়ে যদি স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে আসতে পারে, তবে গঙ্গা দেবীর আশীর্বাদে এরা আবার দেহ ফিরে পাবে। তিনি ফিরে এসে সব কথা খুলে বললেন। তার পুত্রের নাতি ভগীরথ তপস্যা করতে রাজি হয়ে গেলেন। হাজার বছর ধরে তিনি এমন তপস্যা করলেন যে বিষ্ণু খুশি হয়ে তার হাতে একটি শঙ্খ দিয়ে বললেন, তুমি শঙ্খ বাজিয়ে আগে আগে যাও, গঙ্গা দেবী তোমার পিছনে পিছনে পৃথিবীতে যাবেন। কথা মতো ভগীরথ চললেন আর পিছনে গঙ্গা। কিন্তু মুশকিল হলো, স্বর্গ থেকে মর্তে পড়ার সময় গঙ্গার গতি এতটাই বেড়ে গেল যে সেই গতিতে পৃথিবীর ধ্বংস পর্যন্ত হয়ে যেতে পারে। তাই সেই গতি ধারণ করার জন্য ভগীরথ শিবের তপস্যা শুরু করলেন। শিব তপস্যায় তুষ্ট হয়ে জটা খুলে মাথা পেতে দাঁড়ালেন। গঙ্গাও তার মাথায় পড়লেন। অমনি পৃথিবী কেঁপে উঠল। আসলে গঙ্গা চেয়েছিলেন তার স্রোতে মহাদেবকে ভাসিয়ে নিয়ে যাবেন। গঙ্গার মনের কথা বুঝে তার অহংকার চূর্ণ করতে শিব তাকে জটায় আবদ্ধ করলেন। সেই দেখে ভগীরথ পড়লেন বিপদে। তিনি আবার তপস্যা শুরু করলেন। মহাদেব তাতে খুশি হয়ে গঙ্গাকে দিলেন ছেড়ে। অমনি গঙ্গা কলকল করে পৃথিবীর বইতে শুরু করলেন।
কিছুদূর গিয়েই জাহ্নু মুনির আশ্রম, সেখানে তিনি তপস্যায় মগ্ন ছিলেন। গঙ্গার স্রোতে তার আশ্রম পূজার সামগ্রী ভেসে গেল। অমনি তিনি রেগে গিয়ে সমস্ত গঙ্গার জল পান করে ফেললেন। এই দেখে ভগীরথ আবার পড়লেন চিন্তায়। তিনি মুনিকে সমস্যার সমাধান করলেন। মুনিও তার কথায় খুশি হয়ে তিনি নিজের জানু চিরে গঙ্গাকে মুক্ত করে দিলেন। এই জন্যই গঙ্গার আরেক নাম জাহ্নবী। এরপর গঙ্গার স্রোত পৃথিবীর অতিক্রম করে গিয়ে পড়ল পাতালে, সগর মুনির ছেলেদের ছায়ের উপর। অমনি তারা কপিল মুনির কথা মতো আবার জীবন ফিরে পেলেন। এইভাবে গঙ্গার জল সাগর বংশ উদ্ধার হয়েছিল বলে হিন্দুরা গঙ্গাকে অতি পবিত্র মনে করে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।